নতুনত্ব শহর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো পরোটা ভাজি করবে, তো সেজন্য হচ্ছে সকাল সকাল খালা চলে এসেছেন। তো উনি এসে হচ্ছে পরোটা ভাজি করছেন। আসলে মানুষের ভুল করলে যে কত রকমের ভুল করতে পারে তারই একটা সুন্দর উপস্থাপনা বা ভুল বা হচ্ছে এই ধরনের ভুল আর করা যাবে না, এই ধরনের একটা অপশন আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর এদিকে হচ্ছে একটু একটু করে ভিডিও ধারণ করলাম। খালা যখন পরোটা বানাতে বসলো, একটা কমন স্পেসে হচ্ছে উনি পরোটা বানাতে বসলো। তো ওনার পরোটা বানানো দেখে খুবই ভালো লাগতেছিল। আমি দোলনাতে বসে বসে ওনার পরোটা বানানো দেখছিলাম। আর আস্তে আস্তে সবাই বাসার উঠে পড়তেছে এক এক করে। তো আজকের ডিসিশন হচ্ছে সবাই বাসায় পরোটা খাবে, আর খালা হচ্ছে সবাইকে পরোটা বানিয়ে দিবে। তো এদিকে পরোটা বানানো অনেকগুলো, যেহেতু আমরা বাসায় অনেকজন, তো অনেকগুলো পরোটা বানাচ্ছি। আবার ফ্রোজেন করে কিছু পরোটা রেখে দেওয়া হবে ফ্রিজে, যাতে সকালবেলা খালা প্রতিদিন আসে না, তো সেক্ষেত্রে সকালবেলা যাতে ওই ফ্রোজেন পরোটা দিয়ে আবার সবাই নাস্তা করতে পারে। তো ওনার সাজানো গোছানো বানানো দেখে খুবই ভালো লাগতেছিল। এক এক করে সবাই উঠে যাচ্ছে, আর বাসার সব রুম এক এক করে গোছানো হচ্ছে। আজকে হচ্ছে কি যে অনেকগুলো জিনিসপত্র গোছানো হচ্ছে। যেমন আমরা যে আসছি, আমাদের কাপড় চোপড় একটু এলোমেলো হয়ে গিয়েছিল, ওগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। আবার পাশাপাশি হচ্ছে আমরা যে বাসায় আছি ওখানকার সব কিছু এক এক করে সবাই গুছিয়ে নিচ্ছে। কারণ গোছানো একজনেরটা একজনের যখন দেখে তখন পুরো বাসার গোছানোর একটা হুলস্থুল একটা অপশন হয়। তো সেক্ষেত্রে আমারগুলো যখন আমি গোছাচ্ছিলাম, আমারটা দেখে দেখে পুরো বাসার অনেক কিছু গোছানো হচ্ছে অন্য অন্য রুমেরগুলো। তো এদিকে একটু বাইরের দৃশ্য ধারণ করলাম। সুন্দর একটা ওয়েদার, সুন্দর প্রকৃতির মাঝে হচ্ছে আমরা আছি। তো এখানে হচ্ছে সকল কিছু ভালো লাগছে। একটা কিছু উপলব্ধি করবেন, সেটা হচ্ছে আমি দূর থেকে ক্যামেরার ভিডিওটাকে একটু ক্লোজ করার চেষ্টা করেছিলাম। এখানে হচ্ছে মোবিল কোর্ট মেবি বিভিন্ন গাড়ি ধরা হচ্ছে। তো এটুকু দেখলাম, একটু দৃশ্যটা দেখে ভালো লাগলো, আবার একটু খারাপও লাগলো। তো আকাশটাও আজকে সুন্দর, সবকিছু মিলিয়ে সবই ভালো লাগছিল। তো খালার কাছে যেহেতু আমি বসা, খালা প্রথমে দেখেছেন অনেকগুলো পরোটা বানিয়ে কিন্তু ট্রেতে রেখেছে। উনি যদি বানানোর সাথে সাথে একটু গুঁড়ি ছিটিয়ে দিত তাহলে এই প্রবলেমটা হতো না। উনি 10-12টা পরোটা যখন বানালো, তারপরে যে রুটিগুলো বানানো হয়েছে পরোটার জন্য, প্রত্যেকটা রুটি একটার সাথে একটা আটকে গেল। তো এই ভুল আর কখনো করা যাবে না। সবার ক্ষেত্রে বলি, যখনই পরোটা বানাবেন বা রুটি বানাবেন, অনেকগুলো একসাথে বানানোর চেষ্টা করবেন, তখনই উপরে একটু রুটির বা হচ্ছে ময়দা হোক, সেটা চালের গুঁড়ি হোক বা যেটাই হোক না কেন, আটা হোক, একটু গুঁড়ি ছিটিয়ে রাখলে হয় কি, এভাবে একটার সাথে একটা লেগে এত কষ্টের জিনিসগুলো এলোমেলো হয়ে যায় না, বা এই পরিস্থিতির শিকারে আপনার পড়া লাগবে। যে পরিস্থিতিতে খালা পড়েছে সেই পরিস্থিতিতে অন্য কাউকে পড়তে হবে না, যদি একটু সাবধানে কাজ করা যায় বা মনে করে কাজটা করা যায়। রুটি বানানোর সাথে সাথে যতটা রুটি রাখা হবে ততটা রুটির উপরে একটু গুঁড়ি ছিটিয়ে দিলে একটার সাথে একটা লেগে যাবে না, আমি মনে করি, জানি না। তো খালার খুবই মন খারাপ হয়েছে, আমারও মন খারাপ হয়েছে। দেখতে ভালো লেগেছে, বাট যে লাস্টে বানাতে বানাতে তখন আর রুটি উঠাতে পারতেছিল না। সকল ময়দাকে আবার হচ্ছে ডোটাকে আবার হচ্ছে মথে তারপরে বানানো হয়েছে। তবে এই ডোটা দিয়ে যে পরোটাটা বানানো হয়েছে হচ্ছে কি সফটনেস ছিল না, একদম শক্ত একটা পরোটা হয়েছে যেটা খেতেও ভালো লাগেনি। তো এই তো প্রথম যেগুলো বানিয়েছিল এগুলো হচ্ছে আমরা সকালে নাস্তার জন্য রেডি করেছিলাম। পরে যেগুলো বানিয়েছি এগুলাকে হচ্ছে আগামী দিন সকালের জন্য হচ্ছে ফ্রোজেন করে রাখা হচ্ছে, সেটা চুলাতে হালকা ছেঁক দিয়ে তারপরে হচ্ছে রাখা হচ্ছে। তবে লাস্টে যেগুলো হয়েছে ওগুলো শক্ত শক্ত, মানে ফুলবে না এমন আর কি। তো সবাই ভুল করবেন না, সাবধানে থাকবেন, কেয়ারফুল থাকবেন। খালার মতো এই ধরনের বিপদে যেন আর পড়তে না হয়। খালারও মন খারাপ ছিল, আমারও ভালো লাগেনি জিনিসটা দেখে, আমারও ভুল ছিল, আমার একবার বলা উচিত ছিল। খালা একটু গুঁড়ি দিয়ে দিয়ে তারপরে রাখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকের প্রিপারেশনটা হচ্ছে একটু অন্যরকম। সেটা হচ্ছে কালকে আমি সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে বড় বড় হাঁড়ি পাতিলগুলো আমি কিভাবে নিতে পারি। অনেকে বস্তার কথা বলেছেন, অনেকে কার্টুনের কথা বলেছেন, অনেকে বলেছেন দুই হাত দিয়ে উঠিয়ে ফেলতে পারবেন যেহেতু আপনার বাসা আপনার বিল্ডিংয়ের উপরে আছে। আর অনেকে বলছে যে না, কার্টুন বা বস্তা না, চারপাশে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়ার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এতটা মানে হেল্প করতেছেন আপনারা, বা আপনাদের কমেন্টসগুলো পড়ে আমারও ভালো লাগতেছে যে পজিটিভ কমেন্টস দেন হচ্ছে আমাকে কিভাবে নিলে হেল্প হবে, কিভাবে নিলে আমার সুবিধা হবে, কিভাবে নিলে আমি ইজিভাবে নিতে পারবো, সব কিছু আপনারা ইনফরমেশন দিচ্ছেন। আসলে আমরা মানুষ, একজনের কাছে একজনের একটা হেল্প পেলে আসলে ভালো হয়। অনেকে অনেকভাবে যেখানে লিখেছেন প্রতিটা কমেন্টে আমি পড়েছি, ভালো লেগেছে, ভালো মানে বুদ্ধি দিয়েছেন যে এভাবে এভাবে নিতে পারেন। তো আমি আর সকালে চাটা খেয়ে আমি চিন্তা করতেছি আজকে যে হাঁড়ি পাতিলগুলো ছিল এগুলোকে কোনো রকমে দেখি, আপনাদের কমেন্টস পড়ে তো আমি বুঝেছি যে আপনারা কিভাবে নিতে বলেছিলেন, তো ওভাবে আর দেখে আমি রাখার চেষ্টা করব। কিন্তু আমি একবার চেয়েছিলাম যে কার্টুনে নিয়ে নিই, তো কার্টুনে সবগুলো পাতিল যায় না, হয় হাইয়েস্ট 3 থেকে 4টা পাতিল আমার কার্টুনে নেওয়া যায়। দেন আর যে পাতিলগুলো আছে এগুলো একটু কার্টুনে নেওয়া যায় না, এই জন্য নেওয়া যায় না যে পাতিলগুলো অনেক বড় বড়, আর কার্টুনের সাইজ হাইয়েস্ট বা কার্টুনে মনে হয় আমার 4 থেকে 5টার পরে কিন্তু একটা কার্টুন ক্লোজ হয়ে যাচ্ছে। তো এভাবে হলে তো আমাকে যেহেতু রান্নাঘরের পাতিল একটু বেশি থাকে, অনেকগুলো পাতিল থাকার কারণে কার্টুনে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো আমি এখন যে চিন্তাভাবনা করেছি সেই চিন্তাভাবনাতে হচ্ছে যে আমি দেখি যে কার্টুনে না করে আমি এখন রেখে দিচ্ছি আপাতত, যেহেতু দুজন বা কি তিনজন লিখেছেন আপু আপনি যেহেতু উপরের বাসায় উঠতেছেন সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, এগুলা বস্তায় বা কার্টুনে না নিয়ে সেটা আপনি লিফটে করে যদি নিয়ে যান তাহলে বেটার হয়, এটাকে আর কার্টুন করার। আর আমিও চাচ্ছি যেহেতু আমার বাসার কাজ এতদিন যেগুলো কার্টুন করেছি সেটা ছিল আমার বাসার কিছু ক্যাবিনেট অসমাপ্ত থাকার কারণে আমি কার্টুনে নিতে হয়েছে, যে কার্টুনে নিলে সুবিধা হবে, কার্টুনে নিলে আমার অনেক দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ক্যাবিনেট না হবে ততদিন পর্যন্ত আমি কার্টুনে কার্টুনে রাখতে পারবো বা নিতে পারবো বা নিতে সুবিধা হবে। কিন্তু হাঁড়ি পাতিল হচ্ছে ওখানে গেলে আমার রান্নার কাজ স্টার্ট হবে। রান্নাঘরটা আমার গোছানো আর রান্নাঘরটা কমপ্লিট, আমি রান্নাঘরটা শেয়ার করবো একদম ঠান্ডা মাথায় বাসার। তো রান্নাঘর কমপ্লিট হওয়াতে আমি চিন্তা করলাম যে যে আপুরাও লিখেছেন যে না আপনি কার্টুন বা বস্তায় নেবেন না, আপনি এগুলাকে এমনি নিয়ে যেতে পারেন, যে নিয়ে রান্নাঘরে আমি সেট আপ করতে পারবো। আর রান্নাঘরের কাজ যেহেতু আমার কমপ্লিট, সেক্ষেত্রে রান্নাঘরের প্রত্যেকটা জিনিসে আমার রাখা যাবে। তো সেজন্য আমি এখন আপাতত এখানে যে কার্টুনগুলো আছে আমার বাসার কার্টুনের উপরে উপরে রাখার চেষ্টা করতেছি। এগুলো আসলেই আমি বস্তায় বা কার্টুনে নিব না বা নেওয়ার চেষ্টা করব না, কারণ কার্টুনে নিলে আমার 3-4টা কার্টুন অযথা এই পাতিলের পিছনে যাবে। তো সেই ক্ষেত্রে আমি সবগুলোকে এভাবে রেখে দিচ্ছি, দেন যাওয়ার সময় শুধু <laughs> ওই যে নিয়ে চলে যাব। এই তো। আর যারা কমেন্টস করেছেন অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি সবার কাছে হেল্প চেয়েছিলাম যে মানে সব কিছু তো একটা নিজেই ডিসিশন মতো নেওয়া যায় যে এই জিনিসটা এভাবে নেওয়া যাবে, এই জিনিসটা এভাবে নিলে বেটার হবে, এই জিনিসটা এভাবে রাখলে আমার জন্য সুবিধা হবে। কিন্তু পাতিলের ব্যাপারে আমার ডিসিশনটা একটু এলোমেলো ছিল যে না, পাতিল যেহেতু আমার বাসার অনেক বড় বড় পাতিল, সেক্ষেত্রে আমার কার্টুনে 4-5টা কার্টুন হয়ে যায়, অযথা 4-5টা কার্টুনে করে একবার কার্টুনে রাখা, আবার ওখানে গিয়ে বের করে আবার রান্নার কাজ শুরু করা সো টাফ। তো সেজন্য আমি এখন এভাবে রেখে দিচ্ছি সবার ডিসিশন মতেই। সবার বলবো না, অনেকে বস্তার কথা বলেছেন, কার্টুনের কথা বলছেন, অনেকে হয়তো বুঝেন নাই যে আমি আমার বাসার উপরে ফ্ল্যাটে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি এগুলো আপাতত রেখে দিচ্ছি এখানে। যাওয়ার সময় এখান থেকে শুধু এই অবস্থায় লিফটে করে চলে যাবে, আর বাসায় গিয়ে ওগুলোকে আমরা রান্নাঘরে রেখে দিব। আর রান্নাঘরের ক্যাবিনেট, রান্নাঘরের অল কিছু আমার কমপ্লিট, কারণ আমরা পুরো বাসার আগে রান্নাঘরটা কমপ্লিট করেছি যাতে রান্নাঘরে রান্নাটা অন্তত মোটামুটি করতে পারলো। সব রুমে ফ্লোরিং করা বা কোনো রকমের কার্টুন কার্টুন রেখেও আমাদের চলা যাবে, বাট রান্নাঘর কমপ্লিট না হলে কিন্তু আমার আরও মানে হিমশিম হতো। তো ধন্যবাদ সবাইকে যারা কমেন্টস করেছেন, যারা কমেন্টস করেন, বা আমি যতটুকু পারি হাতে সময় থাকলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার এই অভ্যাসটা একদম আমার ফেসবুক আইডি বলেন, ফেস বলেন বা যেখানেই বলেন না কেন, আমি যে যদি কেউ আমাকে একটা ছোট্ট কমেন্টসও করে আমি আনসার দেওয়ার সবসময় চেষ্টা করি, কখনো চেষ্টা না, কেউ একটা স্টিকার দিলেও আমি তাকে একটা স্টিকার দিয়ে চলে আসি। তো এই তো আজকে কয়েকদিন এক টানা কার্টুন করতে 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 মানে জড়সড় অবস্থা। তো সবাই অনেক ভালো থাকবেন। আচ্ছা, ও অনেকে প্রশ্ন করেছিলেন, আপু আপনি তো বাসায় উঠেছেন। হ্যাঁ, বাসায় উঠেছি। দেন ও যে কার্টুনগুলো আমি শেয়ার করতেছি, এই জন্য শেয়ার করতেছি যে কিভাবে নিলাম। অনেকে জানেন যে আমার ফ্ল্যাটে কাজ চলতেছে, আমি ভাড়া বাসায় আছি। আপুরা অনেকজন বলেছিলেন আপু লাইভে আসেন, ভিডিও আপ করেন। ও কিছুই করতে না পারায় আমি।